জীবনে যতবার মানুষের কাছ থেকে আশা করেছি, আকাঙ্ক্ষা করেছি, ঠিক ততবারই খুব গভীরভাবে কষ্ট পেয়েছি। পরে বুঝতে পারলাম যে আমার সেই আকাঙ্ক্ষা করাটাই ভুল ছিল। কারণ আমার তো আকাঙ্ক্ষা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমার যত চাওয়া পাওয়া সবই তো আল্লাহর কাছে। ঠিক আপনি যখনই মানুষের কাছে কোনো কিছু আকাঙ্ক্ষা করবেন যে সে হয়তো আমাকে প্রচণ্ডভাবে ভালোবাসবে, আমাকে অনেক গভীরভাবে সাপোর্ট করবে, ঠিক তখনই আপনি জীবনের বড় বড় ধাক্কা খাবেন আর বড় বড় কষ্ট পাবেন। তাই আপনার আমার প্রত্যেকের চাওয়া পাওয়া সব যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হয়। কারণ রবই একমাত্র ভালো জানেন যে আমার বান্দাকে কখন কোনটা দিতে হবে। আর মানুষের কাছে যখনই আপনি কোনো কিছু চাইবেন, মানুষ কোনো কিছু দিতে পারুক আর না পারুক, আপনাকে এক বোঝা কষ্ট দিয়ে দিবে। তাই একটা জিনিস খুব ভালোভাবে শিখতে পেরেছি, যখন আমরা মানুষের মুখাপেক্ষী হব তখনই কষ্ট পাবো। আর যখন দুনিয়ার সব কিছুকে পিছনে ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুখাপেক্ষী হব, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবো, জীবনে ভালো কিছু করতে পারবো।